নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ধনু লগ্নের জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলবে। সর্বপ্রথম আলোচনা করব লগ্নে অর্থাৎ শরীর ও স্বাস্থ্যভাবে নিজের মিত্র বৃহস্পতির ক্ষেত্র ধনু রাশিতে রবি থাকলে জাতক শারীরিক ক্ষমতায় শ্রেষ্ঠত্ব লাভ করে, অর্থাৎ জাতক অধিক বলশালী হয়। এই জাতক ভাগ্যবান, ধর্মপালক অর্থাৎ ঈশ্বরভক্ত হয়। সপ্তম দৃষ্টিতে নিজের সমগ্রহ বুধের মিথুন রাশিকে দেখায় জাতকের বিবাহ ক্ষেত্রও খুব ভালো হয়। জাতক শ্বশুর বাড়ি থেকে সম্পূর্ণ সহযোগিতা লাভ করে, দৈনন্দিন ব্যবসায় লাভবান হয় এবং গৃহস্থ সুখ ভোগ করে। এরপর আমরা আসব দ্বিতীয় অর্থাৎ ধনভাবে রবি নিজের শত্রু শনির ক্ষেত্র মকর রাশিতে থাকায় জাতকের ধন সঞ্চয়ে বাধা উৎপন্ন হয়। জাতকের আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, মতভেদ তৈরি হয়, স্বার্থ সিদ্ধির জন্য ধর্ম পালন করতে চায়। আবার এই রবি সপ্তমে মিত্র দৃষ্টিতে চন্দ্রের কর্কট রাশিকে দেখায় এবং এটি জাতকের অষ্টম ভাব হওয়ায় জাতকের আয়ু বৃদ্ধি হয়। পৈতৃক সম্পত্তির সহায়তায় বা কোনো বয়স্ক মানুষের সহায়তায় ভাগ্যোন্নতি হয়। এরপর আমরা দেখব তৃতীয় অর্থাৎ ভাতৃভাবে বা পরাক্রমভাবে রবি নিজের শত্রু শনির ক্ষেত্র কুম্ভ রাশিতে থাকায় জাতকের ভাই বোনের উপর বিভিন্ন বিষয়ে অসন্তোষ থাকে, পরাক্রম অত্যন্ত বৃদ্ধি হয়। এই ব্যক্তি ঈশ্বরের উপর ভরসা রাখে এবং নিজের পরিশ্রমের দ্বারা নিজের ভাগ্যের উন্নতি করে। রবির সপ্তম দৃষ্টি সিংহ রাশিতে নিজের ঘরে নবম ভাবে পড়ায় নিজের পুরুষার্থ দ্বারা জাতকের অত্যধিক ভাগ্যোন্নতি হয়। জাতক অনেক বড়, যশস্বী, হিম্মতযুক্ত ও শক্তিশালী হয়। এরপর আমরা আসব চতুর্থে অর্থাৎ মিত্রভাবে বা মাতৃভাবে বা ভূমিভাবে রবি তার নিজের মিত্র বৃহস্পতির মীন রাশিতে থাকায় জাতকের মাতৃ, ভূমি ও গৃহসুখ প্রাপ্তি হয়। ধর্মে রুচিশীল থাকে ও ভাগ্যোন্নতি হয়। রবির সপ্তম দৃষ্টি সমগ্রহ বুধের কন্যা রাশির উপর পড়ায় জাতক পিতা দ্বারা লাভবান হয়, সমাজ থেকে লাভবান হয়, ব্যবসা ক্ষেত্রেও উন্নতি লাভ করে। এক কথায় জাতক ধনী, যশস্বী ও সুখী জীবনযাপন করে।
এরপর আসব পঞ্চমে, অর্থাৎ বিদ্যাভাবে বা সন্তানভাবে বা সুখ শান্তিভাবে রবি তার নিজের মিত্র মঙ্গলের মেষ রাশিতে উচ্চস্থ থাকায় জাতক সন্তান সুখ লাভ করে। জাতক বিদ্যা বুদ্ধিতে যথেষ্ট দক্ষ হয়। জাতক উচ্চ শিক্ষা লাভ করে। জাতক ধার্মিক হয়। রবি সপ্তম দৃষ্টিতে শত্রুগ্রহ শুক্রের তুলা রাশিকে দেখায় জাতকের একাদশ ভাব তথা আয় ভাব নষ্ট হয়। জাতকের প্রখর বাকশক্তি থাকলেও এই ব্যক্তির সামাজিক প্রতিষ্ঠা ও আর্থিক উন্নতি কিন্তু সেভাবে হয় না। ষষ্ঠে অর্থাৎ শত্রুভাবে বা রোগভাবে রবি তার নিজের শত্রু শুক্রের বৃষ রাশিতে থাকায় জাতক শত্রুপক্ষের উপর অধিক প্রভাবশালী হয়। বিভিন্ন ঝগড়া বা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে লাভবান হয়। ধর্ম পালনের ক্ষেত্রে খুব একটা রুচিশীল নয়। রবি সপ্তম দৃষ্টিতে নিজের মিত্র গ্রহ মঙ্গলের বৃশ্চিক রাশিকে দেখায় জাতকের অত্যধিক খরচা হয়, কিন্তু আয়ও পর্যাপ্ত হয়। অর্থাৎ জাতকের জীবনে অর্থনৈতিক ব্যালেন্স থাকে, কিন্তু জাতক বেশি অর্থ সঞ্চয় করতে পারে না। এরপর আমরা আসব সপ্তমে, অর্থাৎ বিবাহভাবে বা প্রেমভাবে বা ব্যবসাভাবে রবি নিজের সমগ্রহ বুধের মিথুন রাশিতে থাকায় জাতক স্ত্রী সুখ লাভ করে, গৃহস্থ জীবন আনন্দে অতিবাহিত করে। জাতক ভাগ্যের উপর ভরসা রাখে, ঈশ্বর ভক্ত হয়, ব্যবসা ক্ষেত্রেও সফলতা লাভ করে। রবি সপ্তম দৃষ্টিতে মিত্র গ্রহ বৃহস্পতির ধনু রাশিকে দেখায় জাতক শ্রেষ্ঠ শারীরিক সুখ উপভোগ করে। অষ্টমে অর্থাৎ নিধনভাবে রবি নিজের মিত্র চন্দ্রের কর্কট রাশিতে থাকায় জাতকের আয়ু বৃদ্ধি হয় এবং পৈতৃক লাভ হয়। দৈনন্দিন জীবন প্রভাবশালী থাকে, অনেক দেরিতে ভাগ্যোন্নতি হয়। রবি সপ্তম দৃষ্টিতে শত্রু শনির মকর রাশিকে দেখায় জাতক ধন সঞ্চয় করতে পারে না, আত্মীয়দের সঙ্গেও খুব একটা ভালো সম্পর্ক থাকে না। এরপর আমরা আসব নবমে, অর্থাৎ ভাগ্যভাবে রবি নিজের ক্ষেত্র সিংহ রাশিতে থাকায় জাতকের ভাগ্যের বিশেষ উন্নতি হয়। জাতক যথাবিধি ধর্ম পালন করে থাকে, জাতক প্রভাবশালী ও যশস্বী হয়। রবি সপ্তম দৃষ্টিতে শত্রু শনির কুম্ভ রাশিকে দেখায় জাতকের মধ্যে পরাক্রম কিছু কম থাকে, ভাই বোনের মধ্যে কিছু মতভেদ থাকে। এরপর আমরা আসব দশমে অর্থাৎ পিতৃভাবে বা কর্মভাবে রবি তার নিজের সমগ্রহ বুধের কন্যা রাশিতে থাকায় জাতক পিতার কাছ থেকে প্রচুর পরিমাণে সহযোগিতা লাভ করে, সামাজিক ক্ষেত্রে ও ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি লাভ করে। এই জাতক যথেষ্ট ভাগ্যশালী ও যথাযথ ধর্ম পালনকারী হয়। রবি সপ্তম দৃষ্টিতে মিত্রগ্রহ বৃহস্পতির মীন রাশিকে দেখায় জাতক মাতা, ভূমি ও গৃহ বিষয়ে যথেষ্ট সুখ ভোগ করে। জাতক প্রতিষ্ঠিত তথা যশস্বী হয়। এরপর আমরা আসব রবি একাদশে অর্থাৎ আয়ভাবে বা লাভভাবে যদি নিজের শত্রু শুক্রের তুলা রাশিতে নিচস্থ থাকে তাহলে জাতকের আয় উন্নতি অনেক বৃদ্ধি পায়, কিন্তু তার মধ্যে জটিলতা আসে। রবি সপ্তম দৃষ্টিতে মিত্র মঙ্গলের মেষ রাশিকে দেখায় জাতক বিদ্যাক্ষেত্রে সফলতা পায়, সুসন্তানের অধিকারী হয়। জাতক বুদ্ধিমান, গুণবান, ধর্মজ্ঞ ও বাকপটু হয়। এক কথায় সুখী জীবনযাপন করে। অবশেষে দেখব রবি দ্বাদশে অর্থাৎ ব্যয়ভাবে নিজের মিত্র মঙ্গলের বৃশ্চিক রাশিতে থাকলে জাতকের খরচা বৃদ্ধি হয়, ধর্মে মনোনিবেশ করতে পারে না, আয় উন্নতি অনেক পরে হয়। সপ্তম দৃষ্টি শত্রু দৃষ্টিতে শুক্রের বৃষ রাশিকে দেখায় জাতক শত্রুর উপর প্রভাব বিস্তার করে এবং ঝগড়া ঝঞ্ঝাট থেকে লাভ ওঠায়। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি এবং যারা এই ভিডিও সম্পূর্ণরূপে দেখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। নমস্কার।